বড় নেতা, স্বামী আবু লাহাব বড় নেতা, তার বিবির নাম হলো উম্মে জামিল। উম্মে আবুল জেহেলের মেয়ের নাম হলো বাদান উম্মে জামিল। এটা হলো আবু জেহেলের মেয়ে, আবু লাহাবের সাথে বাদান বিয়ে দিছে। তাহলে দুইটা নেতার মেয়ে, তিনি বাদান দুই পক্ষের থেকে বাদান নেত্রী হচ্ছে। কথা বুঝতেছেন না? পাওয়ার তো বাদান অনেক আছে, অনেক পাওয়ার আছে। এই পাওয়ার নিয়ে বাদান আপনার আমার নবীকে মারার জন্য গেছে, কোমরে কাপড় বান্ধিয়া, কই মুহাম্মদ, আজকে তো রক্ষা নাই, তোকে আজকে দুনিয়া থেকে বিদায় করে দিব। সময় সিদ্দিক বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওই যে আবু লাহাবের স্ত্রী উম্মে জামিল আসছে আপনাকে মারবার জন্য, নবী গো আপনি পালিয়ে যান। আল্লাহ নবী বলে, না না, আমার আল্লাহ আমাকে রক্ষা করবে। সুবহানাল্লাহ। আমার নবী কোরআন তিলাওয়াত করে, শুধু কোরআন পড়তেছে, বলতেছে ইয়াসিন ওয়াল কুরআনুল হাকিম ইন্নাকা লামিনাল মুরসালিন। ইয়া মানে হে, সিন মানে সাইয়েদ, বাংলা অর্থ হলো নেতা। হে নেতা, ওয়াল কুরআনুল হাকিম। আল্লাহ বলে বিজ্ঞান কোরআনের কসম খাবো। আল্লাহ বলতে ইয়া মানে হে, সিন মানে সাইয়্যিদ, বাংলা অর্থ হলো নেতা। এখানে আলেম আছে, একটু জিজ্ঞাসা করে দেখুন। আল্লাহ বলতেছে হে নেতা, ওয়াল কোরআনুল হাকিম। আল্লাহ বলতেছে বিজ্ঞান মাই কোরআনের কসম খায়া বলতেছি ইন্নাকা লামিনাল মুরসালিন। কি কিবা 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 জোরকন তেনা বলতেছেন মঙ্গলবার, বেটা সব পাইছি একটা, আজকে হলো বুধবার, কয় মঙ্গলবার। তোমার গলা থাকবে, গলা গলা বিষে খাও গা। আমার ভাইরা আমার, এই কোরআনের মধ্যে পাঁচটা জিনিস পাইছি সূরা ইয়াসিনের মধ্যে। আপনার সূরা ইয়াসিনের মধ্যে পাইছি বাদান সমাজ নীতি আছে কোরআনের মধ্যে, আছে না নাই? জীবন নীতি আছে না নাই? কিভাবে তোমার জীবনটা গড়াবে সেটাও কোরআনের মধ্যে আছে। আল্লাহ বলে ইন্না আলাইনা লাল হুদা, কোন পথে চলবে, কোন পথ অবলম্বন করবে, কিভাবে জীবন গড়াবে, এইটা কিন্তু কোরআনের মধ্যে আল্লাহ লিখে দিয়েছে। জোর কোন ঠিক কিনা? আমার ভাইরা আমার, কোরআনের মধ্যে আছে বিজ্ঞান। সুবহানাল্লাহ। হাদিস শরীফের মধ্যে আছে আল্লাহর নবীর সামনে এক আল্লাহর নবীর সামনে অথবা আল্লাহর নবী বাজার হাসি দিছে, যখন হাসি দিছে আল্লাহ নবী বলেছে আলহামদুলিল্লাহ। আর সাহাবীদের বলল, সাহাবীরা রে, যারা তোমরা শুনছো হাসিটা শুনছো, তোমরা বলবে ইয়ারহামুক আল্লাহ। আল্লাহ নবীকে জিজ্ঞাসা করেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, একজন যদি হাসি দেয় আমরা কেন আলহামদুলিল্লাহ বলবো? আমার নবী বললেন, সাহাবীরা, আমি যা জানি আল্লাহ যা আমার জানায় তুমি তা জানো না, কারণ একটা হাসিতে, একটা হাসি দিলে শত শত যার জীবন ভিতরে থেকে বাদান বের হয়ে যায়। এই জন্য আল্লাহর প্রশংসা করবে আলহামদুলিল্লাহ। আর যারা পাশে শুনবে তারা বলবে ইয়ারহামুক আল্লাহ, সুবহানাল্লাহ বললে আল্লাহ। এই কথাটা 1450 বছর পরে আসিয়া বিজ্ঞানীরা বাদান গবেষণা করলেন, রিসার্চ করলেন, গবেষণা করিয়া দেখেন 1450 বছর আগে আমার বিশ্বনবী বলেছে আপনার একটা হাসিতে শত শত যার জীবন ভিতর থেকে বের হয়। এখন বিজ্ঞানীরা আমার নবীর কথাকে সমর্থ করিয়া দুনিয়ার মানুষেরকে জানিয়ে দিয়েছে, একটাবার হাসি করলে আপনার ওই হাসির ভিতরে যেই আপনার যার জীবন আছে এইটা ডাক্তার দিয়ে ওষুধ দিয়ে চিকিৎসা করলে 42,000 টাকা লাগবে, আর একটা হাসিতে 42,000 টাকার কাজ হয়। রসুল বিজ্ঞানের বিজ্ঞান, কোরআনটাই হলো বিজ্ঞান। আল্লাহু আকবার। খুব খারাপ লাগতেছে নাকি? আমি কি কোরআন হাদিসের বাইরে গেছি? আচ্ছা একটু আগে আগে তো বসেন, একটু আগে বসেন। লা ইলাহা, হ্যাঁ একটু ধাক্কা দিয়ে গিয়েছে। লা ইলাহা, লা ইলাহা, এই কলে মার বান্ধ বেলা আয় কাজে লাগবে মরণ বেলা, এই কলে মার রোশনীতে কবর হবে তোমার উজালা। লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। মানিক ভাই আসা। আচ্ছা, খুব খারাপ লাগতেছে। আর ঘন্টাখানি আছেন তো? আলহামদুলিল্লাহ। আমার ভাইয়ের, আমার উম্মে জামিল আবু লাহাবের স্ত্রী যাইয়া বলে, কই মুহাম্মদ, আজকে জীবন নিলে শেষ, কথা বুঝতেছেন না। কিন্তু দেখা গেল আমার নবী আপনার কোরআন তেলাওয়াত করতেছেন। আবু এবার উম্মে জামিল যা বলতেছে, এ আবু বকর সিদ্দিককে বলতেছে, আবু বকর তোমার নবী কই? যে বাপের জন্মের মুখে চুনকালি মারতেছে, ওই আজকে তাকে কোথায় পালাচ্ছে, আজকে তাকে আমি শেষ করে দিব। হযরত আবু বকর সিদ্দিক আলহামদুলিল্লাহ বলে, আল্লাহ শুকর আদায় করে। আবু বকর সিদ্দিক বলে, আমি দেখি আমার নবী কোরআন পড়তেছে, উম্মে জামিল চোখে দেখতেছে না। দেখা গেল আল্লাহর রহমতের চাদর দিয়ে আমার নবীকে ডেকে রাখছে।
আমার ভাইরা আমার উম্মে জামিল মারার জন্য চেষ্টা করছে, কিন্তু একটা হাদিস শরীফের মধ্যে দেখছি আমার নবী কাবার চত্বরে রাতের বেলা বাজান কোরআন তেলাওয়াত করতেছে। আপনার আবু লাহাব রাস্তা দিয়ে বাজান আসতেছে গভীর রজনীতে, কিন্তু কোরআন তেলাওয়াত এত সুন্দরভাবে ভেসে আসছে। আবু লাহাব মনে চিন্তা করলো এত সুন্দর আওয়াজ কোত্থেকে ভেসে এসে। আস্তে আস্তে আগা দেখে আমার নবী যেই ঘরে বসে কোরআন তেলাওয়াত করতেছে, আবু লাহাব উকি মারে দেখে আমার ভাতিজা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোরআন তেলাওয়াত করতেছে। আবু লাহাব মুগ্ধ হয়ে গেছে, আল্লাহ আমার ভাতিজা জবান থেকে কোরআনের আওয়াজ এত শ্রুতি মধুর লাগতেছে যে আল্লাহ যে নবীর উপরে কোরআন নাযিল করছে, আর সেই ব্যক্তি যদি কোরআন তেলাওয়াত করে তাহলে কোরআনের আওয়াজটা কত সুন্দর হতে পারে, কত মজা হতে পারে। চিল্লাইয়া মারহাবা। আবু লাহাব মুগ্ধ হয়ে গেছে, আমার এতিম ভাতিজা এত সুন্দর কোরআন তেলাওয়াত করে, এত সুন্দর কোরআন তেলাওয়াত তো শুনি নাই। মানুষ দেখবে বিদায়, মানুষ দেখবে বলবে আবু লাহাব নেতা মানুষের কোরআন তেলাওয়াত শুনতেছে, কিন্তু বাড়িতে বাজান চলে আসলেন। বাড়িতে আসিয়া আর চোখে বাজান ঘুম হয় না। ওই জামানার কিছু মানুষের ঘুম পাড়ানোর জন্য বাজান আপনার ট্যাবলেট খাইতো, ওষুধ খাইতো চোখে ঘুম আসার জন্য। আর আবু লাহাব বলে আমার ট্যাবলেট খাওয়া লাগে নাই, আমার ভাতিজা কোরআন তেলাওয়াত করতে আমি শুনছি, বাড়িতে এসে বিছানায় পিঠ দিছি, আমার চোখে ঘুম ফেরেজ ঘুম হয়ে গেছে। একজন কাফের বলেছে আমার ঘুমের ট্যাবলেট লাগে নাই, বাতিতে কোরআন তেলাওয়াত করছে আমি শুনছি, বাড়িতে আসিয়া বিছানায় পিঠ লাগাইছি ঘুম এসে গেছে। সুবহানাল্লাহ খান। আর এখনকার মানুষের কোরআনের কথা শুনলে কার মধ্যে জ্বালা ফেলা করে, উঠে মাহফিল থেকে চলিয়ে যায়। তাহলে আমরা কি কাফের? কাফেরেরও কোরআনের কথা শুনলে আত্মা মরে গেছে। কোরআনের কথা শুনিয়া বাড়ির যা বিছানায় পিঠ লাগিয়ে সাথে সাথে চোখে ঘুমাইছে। আমরা মুসলমানের বাচ্চা হয় কোরআনের কথা শুনবে আইসা টুপুস করে উঠে চলে যাবে। বেটা সওয়ালগুলি কি? এলাকায় ওয়াজ করা খুব মুশকিল, খুব খারাপ লাগতেছে নাকি? না না, বাইরের বক্তা আসলে চিনলে পারবি না। আর বাচ্চা অঞ্চল রেখে তো স্মরণ করতেছে যে এলাকা সাল তোমার আমি চিনি না। তোমাদের তবে রাস্তা দিয়ে একটা মেয়ে হাঁটে যাবে পারে না, গান যদি নাও জানে গান গায়, আবার রাস্তা দিয়ে মোবাইল নাম্বার দাও, মোবাইল নাম্বার দাও, কুত্তার মতো খালি ঘেউ ঘেউ করে মোবাইল নাম্বার দাও, মোবাইল নাম্বার দিয়ে তুই কি করবি রে? চলো, তোর কি মা বোন নাই? তুই যে একটা মেয়ের কাছ থেকে মোবাইল নাম্বার চাস, তোর বোনের কাছ থেকে কেউ যদি, তোর বোনের কাছ থেকে কেউ যদি মোবাইল নাম্বার চায়, তোর কি রকম ঠেকবে? কত কর কাম তো ঠিক করবে নি।
তাহলে ওয়াজ করবো তো ইনশাআল্লাহ। নারায়ে তাকবীর। আমার ভাইরা, এবার আবু লাহাব রাতের বেলা গোপনে গোপনে ঘরের মধ্যে থেকে বের হইয়া, বউ যখন ঘুম আসে ঘরের মধ্যে থেকে বের হইয়া আমার নবীর কণ্ঠে বাজান কোরআন তেলাওয়াত শোনার জন্য যায় দৈনিক। সুবহানাল্লাহ, একটু জোরে বল। হঠাৎ করে একদিন উম্মে জামিল বাজান ঘুম হয়ে গেছে, জেগে দেখে স্বামী নাই। গেল, আমার স্বামী তো বিছানায় নাই, টয়লেটে গেছে, টয়লেটে যাও খোঁজে বাজান পায় না, বাড়ির চতুর্দিকে ঘুরতে বাজান পায় না, না পায়া মনটা খারাপ করে বারান্দায় পরে দরজায় বসে আছে। আমি জানি আমার স্বামী তাহলে কি হবে, লুচ্চ আছে। এই যে দেশের যতজনই নেতা আছে ওবায়দুল কাদের সহ ব্যাপক শালা লুচ্চ লুচ্চ কথা কন। আবার খালি কইছে যাইছো খেলা হবে, খেলা হবে, খেলা খেলবে যাচ্ছে। বাঙালি যখন খেলার জন্য রেডি হয়ে গেছে, উনি খেলা বাদ দিয়ে পলা গেছে, মাঠে বেদা নাই। দেশটা দেউলিয়া বানাইছে সাবেক প্রধানমন্ত্রী, দেশটা দেউলিয়া বানাইছে সাবেক প্রধানমন্ত্রী। কি হক কথা সায় না দিলে আল্লাহর আদালতে আসামি হবে। ওই যে সোনার দেশটা শ্মশান করলো লুইটা পুইটা খাইয়া রে প্রধানমন্ত্রী, দেশটা দেউলিয়া বানাইছে সাবেক প্রধানমন্ত্রী। কোথায় রইলেন কামরুল ইসলাম, কোথায় কাদের কাকা, কই গেল সে ওই মহিলার জেতান জেতান কথা কয় না। কোথায় রইলেন কামরুল ইসলাম, কোথায় কাদের কাকা, কই গেল সে ওই মহিলার জেতান জেতান কথা। ওরে দলের মানুষকে ভাসাইয়া, দলের মানুষকে ভাসাইয়া দিল্লি করলে বাসাবে প্রধানমন্ত্রী, দেশটা দেউলিয়া বানাইছে সাবেক প্রধানমন্ত্রী। 41 সাল পর্যন্ত ক্ষমতায় থাকিবে, নমরুদের মতো দেশটা শাসন করিলে। 41 সাল পর্যন্ত ক্ষমতায় থাকিবে, নমরুদের মতো দেশটা শাসন করিলে। ওদের ছাত্রদের রক্ত নিয়ে কেমন খেলা খেললে রে প্রধানমন্ত্রী, দেশটা দেউলিয়া বানাইছে সাবেক প্রধানমন্ত্রী। চিল্লে চিল্লে কোন ঠিক কিনে।
যত কোটি নেতা নেত্রী ধরা খাইছে, 300 কোটি টাকা, 400 কোটি টাকা, হাজার হাজার কোটি টাকা আত্মসাৎ করছে। এই টাকাগুলি আপনার টাকা, আমার টাকা, আপনার ভাইয়ের টাকা, আপনার বাবার টাকা।
একটা হাদিস শোনেন, একটা হাদিস শোনেন। কেউ যদি দুনিয়ায়, এখানে আলেম ওলামা আছে, দুনিয়ার বুকে কেউ যদি কারোর কাছ থেকে আপনার 300 টাকা 3 পয়সা পরিমাণ যদি ঋণ থাকে, কথাটা মাথার মধ্যে নেন, 3 পয়সা পর্যন্ত পরিমাণ যদি কেউ ঋণ থেকে মারা যায়, কিয়ামতের ময়দানে এই 3 পয়সার বিনিময়ে 700 রাকাত নামাজের সওয়াব দেওয়া লাগবে। কয়শো রাকাত? 700 রাকাত। এই সমস্ত কথা শোনার জন্য এই জন্য আলেম ওলামা দরকার। তাহলে এই আপনার 3 পয়সা যদি ঋণ করে লোকটা, যদি 700 রাকাত নামাজের সওয়াব যদি দেওয়া যায়, ও তো দরবেশ বাবা দাড়ি কেটে পালান নিয়েছিল, ও তো কয়েকশো কোটি টাকা আপনার মানুষেরটা লুটে খাচ্ছে, ও কয়েক ওয়াক্ত নামাজ পড়ছে, কয় টাকা দিবে? ওরা দাড়ি রাখছে ঠিক, এই দাড়ি সুন্নত হিসেবে দাড়ি রাখে না, এইটা মানুষকে দেখানোর জন্য। কথা কর, যেদিন পালা যাচ্ছে আইনমন্ত্রী আননি চলে হকের নিয়ে, মানে একটা জাইলিয়া যে লুঙ্গি পরে তার সাথে নিম লুঙ্গি পরছে, যে আননি সে ধরছে, আরে আননি চিন্তা করছে কে আমি ধরা পড়লাম, দরবেশ তো বাইচে গেল। তখন বলতেছে অপদরকা ওকে, হলো দরবেশ বাবা, ওরে বেটা।